আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম এক বিস্মৃত পরিত্রাতা। লিখেছেন ভাস্কর দাশগুপ্ত। একসময় সদ্য পাশ করা বাঙালি চিকিৎসকদের ক্লিনিকের দেওয়ালে শোভাবর্ধন করত ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতি। রোগ নির্ণয়ে বিধানচন্দ্রের প্রবাদ প্রতিম তীক্ষ্ণ দৃষ্টি নিঃসন্দেহে স্মরণযোগ্য। কিন্তু তা বলে চিকিৎসক সহ আপামর বাঙালি কি করে ভুলে থাকলাম ডাক্তার উপেন্দ্রনাথ ব্রহ্মচারীকে? এই উপমহাদেশের জনগণকে উপেন্দ্রনাথ প্রাণে বাঁচিয়েছেন মারণ মহামারী কালাজ্বর থেকে। এবছর তাঁর জন্মের দেড়শো বছর পূর্তি। ওলা ওঠার মতো কালাজ্বরও একসময় গ্রামকে গ্রাম শ্মশানে পরিণত করত। বছরে দশ লক্ষ মানুষের প্রাণহানি হতো কালাজ্বরে। আঠেরোশো বাষট্টিতে শুধু হুগলির পান্ডুয়ায় ছ মাসে মারা যান বারোশো মানুষ। এই জলবায়ুতেই উপেন্দ্রনাথের বেড়ে ওঠা। জন্ম আঠেরোশো তিয়াত্তরের উনিশে ডিসেম্বর বিহারের মুঙ্গের জেলার জামালপুরে। পিতা নীলমণি ব্রহ্মচারী ছিলেন রেলের ডাক্তার। এদের পূর্বপুরুষ কেশব ভারতী, যিনি শ্রীচৈতন্যকে সন্ন্যাস দীক্ষা দিয়েছিলেন। Jamalpur Eastern Railways Boys School থেকে এন্ট্রান্স পাশ করে উপেন্দ্রনাথ ভর্তি হন হুগলি মহসিন কলেজে। স্নাতক স্তরে গণিতে প্রথম শ্রেণীতে প্রথম স্থান। স্নাতকোত্তর স্তরে প্রেসিডেন্সি কলেজের রসায়ন নিয়ে অধ্যয়ন, শিক্ষক আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আঠারোশো চুরানব্বইয়ে রসায়নে প্রথম শ্রেণীতে প্রথম এবং স্বর্ণপদক প্রাপ্তি। উনিশশোতে এমবি মেডিসিন ও সার্জারিতে প্রথম স্থান অধিকার করে গুডিভ এবং ম্যাকলাউড পদক। উনিশশো দুই সালে এমডি, শারীরতত্ত্বে পিএইচডি উনিশশো চারে। উপেন্দ্রনাথের প্রথম কর্মস্থল ঢাকার ডাক্তার মহলে তাঁকে বলা হতো লিভিং ডিকশনারি অফ মেডিসিন। এই সময়কালেই উনিশশো তিনে ইংল্যান্ডের এক সৈনিকের রক্ত পরীক্ষা করে উইলিয়াম লিশম্যান প্রথম চিহ্নিত করেন এক মারণ রোগের পরজীবী। সৈনিকটি দমদমে এই রোগে আক্রান্ত হওয়ায় প্রথমে নাম দেওয়া হয়েছিল দমদম ফিভার, পরে কালাজ্বর নামটি চালু হয়। এ রোগের নিশ্চিত চিকিৎসা পদ্ধতি সন্ধানে বিশ্বজুড়ে চেষ্টা চলছিল। রোগীর শিরায় অ্যান্টিমনির যৌগ ব্যবহার করে সুদূর দক্ষিণ আমেরিকায় কিছু সাফল্য এলেও পরে দেখা গেল এই যৌগতে প্রবল বিষক্রিয়া হয় এবং এই যৌগ সংরক্ষণ করা দুরূহ, তাই প্রতিবার নতুন করে ওষুধ বানাতে হয়। অকার্যকর এই চিকিৎসা প্রক্রিয়া নিয়ে তাই দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিতের শ্লেষোক্তি, ছেলেবেলায় অ্যান্টিমনি ইঞ্জেকশন নেওয়ার দরুনই জীবনে তার আর অর্থাগম হল না। উনিশশো পনেরো সালে ক্যাম্পবেল হাসপাতালের ছোট একটা কুঠুরিতে কয়েকজন সহযোগী নিয়ে উপেন্দ্রনাথ শুরু করলেন কালাজ্বরের ওষুধ নিয়ে গবেষণা। পরীক্ষার সরঞ্জাম অপ্রতুল, বুনসেন বার্নারের অভাবে কুপি, জলের লাইন, বিদ্যুৎ সংযোগ নেই। রাতে লণ্ঠন জ্বালিয়ে কাজ, নিজের বেতন দিয়ে কিনছেন রাসায়নিক উপাদান। স্লিপিং সিকনেসের জন্য ব্যবহৃত যৌগর অ্যান্টিমনি ও সোডিয়াম প্রতিস্থাপিত করে উপেন্দ্রনাথ আবিষ্কার করলেন কালাজ্বরের মহৌষধ ইউরিয়া স্টেবামাইন।
পরীক্ষামূলকভাবে উনিশশো তেইশে ওষুধটির প্রয়োগ হয় অসমে। উনিশশো চব্বিশে পাস্তুর ইনস্টিটিউটে তৎকালীন অধিকর্তা তাঁর ফাইনাল রিপোর্টে মন্তব্য করেন, ভারতে কালাজ্বরের চিকিৎসায় বর্তমানে যত ওষুধ আছে তার মধ্যে ইউরিয়া স্টিবামাইন সবচেয়ে কার্যকরী বলে প্রতিষ্ঠিত হয়েছে। প্রসঙ্গক্রমে সে আমলের সরকারি লাল ফিতের ফাঁদে পড়ে বাঙালি জাতির এক অপূরণীয় ক্ষতির কথা জেনে আজ পরিতাপ হয়। সাম্প্রতিক গবেষণায় প্রকাশ, কালাজ্বরে মুমূর্ষু সুকুমার রায়কে তাঁর বন্ধু চিকিৎসক ডাক্তার দ্বিজেন্দ্রনাথ মৈত্র এই ওষুধ প্রয়োগ করতে পারেননি, কারণ দ্বিজেন্দ্রনাথ সরকারি চিকিৎসক হওয়ায় বেসরকারি প্রতিষ্ঠানের আবিষ্কারের পরীক্ষামূলক প্রয়োগে সরকারি নিষেধাজ্ঞা ছিল। বিনা চিকিৎসায় উনিশশো তেইশে কালাজ্বরে মারা যান সুকুমার। অথচ তিরিশের দশকে চীন, গ্রিস, মিশর, ফ্রান্স, ইতালি, আফ্রিকায় ইউরিয়া স্টিবামাইন কালাজ্বরের অনুমোদিত ওষুধ। কালাজ্বর ছাড়াও একাধিক গবেষণা করেছেন উপেন্দ্রনাথ, যথা কোয়ার্টান ফিভার, ব্ল্যাক ওয়াটার ফিভার। কালাজ্বরের রোগ নির্ণয়ের জন্য ব্রহ্মচারী টেস্ট তাঁরই উদ্ভাবন। বাড়িতে ব্রহ্মচারী রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে দেশের সর্বত্র বিনামূল্যে এই ওষুধ সরবরাহ করেন তিনি। উনিশশো পঁয়ত্রিশে ভূষিত হন নাইটহুডে। নানাবিধ প্রতিষ্ঠান যেমন Red Cross Society, Jadavpur tuberculosis sanatorium, Central Glass and Ceramic ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত থেকে আর্থিক সাহায্য করেছেন। উনিশশো ছেচল্লিশের ছয়ই ফেব্রুয়ারি তিনি প্রয়াত হন। কিন্তু মৃত্যুর আগের দিনও মধ্যরাত্রি অবধি গবেষণার কাজে লিপ্ত থেকেছেন উপেন্দ্রনাথ। তাঁর অমেয় অবদানকে স্মরণ করা, স্মরণে রাখা আমাদের দায়। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন ভাস্কর দাশগুপ্ত।